রাউজানে ওলিয়ে কামেল হজরত শাহ সুফি সৈয়দ মাওলানা গফুর আলী বোস্তামী রহমতুল্লাহ আলাইয়ের বার্ষিক উরস শরীফ অনুষ্ঠিত হয়েছে।
আর আরা সারা রাত সেহরি পর্যন্ত যারা আইয়ে ব্যাগুন ইনশাল্লাহ খানা যাইতে পারিব, এটা কোনো সমস্যা নেই। পর্যাপ্ত আরা খানা আছে, আর ব্যাগুনে সুন্দরভাবে আর নতুন কমিটি ব্যাগিন গেলে ওনারা আনার একখানা সাহায্য সহযোগিতা করিবেন।
পনেরোই মার্চ শনিবার রাউজান পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের ঐতিহ্যবাহী ফকিরতকিয়া দরগাহ শরীফ প্রাঙ্গণে ফকিরতকিয়া জামে মসজিদ, মাদ্রাসা ও দরগাহ পরিচালনা কমিটির ব্যবস্থাপনায় মাজার শরীফে পুষ্পমাল্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন, জিয়ারত, পবিত্র খতমে কোরআন, খতমে গাউসিয়া, মিলাদ মাহফিল সহ নানা কর্মসূচির মধ্য দিয়ে এই উরস শরীফ অনুষ্ঠিত হয়। এতে আলেম ওলামায়ে কেরামগণ, ফকিরতকিয়া মসজিদ, মাদ্রাসা ও পরিচালনা কমিটির নেতৃবৃন্দ, রাউজান তথা চট্টগ্রামের ভক্তবৃন্দ এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ বিভিন্ন শ্রেণী পেশার লোকজন উপস্থিত ছিলেন। উরস শরীফে প্রায় পাঁচ হাজার মানুষের জন্য তবররুকের ব্যবস্থা করা হয় বলে জানিয়েছেন শাহ সুফি সৈয়দ মাওলানা গফুর আলী বোস্তামী রহমতুল্লাহ আলাই দরগাহ পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক কাজী মোহাম্মদ ইব্রাহিম।
সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। হযরত গফুর আলী বোস্তামী রহমতুল্লাহ আলাইহির বার্ষিক ওরস উপলক্ষে আজকে যে প্রতি বছরের ন্যায় এটা অনেক পুরানো পুরানো অনেক দিন থেকে এই পহেলা চৈত্র পনেরোই মার্চ একটা নির্ধারিত তারিখে হয়ে আসছে। এই বছর আমরা সেই অনুপাতে পহেলা চৈত্র পনেরোই মার্চ এবং চোদ্দোই রমজানে আমরা আজকে মহা সমারোহে ওরস আয়োজন করছি। ওরসে আমাদের এখানে শরীয়ত ভিত্তিক এই ওরসটা, এখানে শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ হয় না। এখানে এই খতমে কোরআন, খতমে গাউসিয়া, খতমে তালিল এবং নাতে রসুল এইভাবে দিয়ে আমাদের ওরসটা উদযাপিত হয়। ইনশাল্লাহ এবারও আমরা এইভাবে সুন্দর স্বচ্ছরূপে আমাদের ওরস উদযাপন হচ্ছে। যথেষ্ট পরিমাণ আমরা খানা তবরুপের আয়োজন করছি। ইনশাআল্লাহ আমরা চার পাঁচ হাজার লোক খাবার ব্যবস্থা আমরা করছি। ইনশাআল্লাহ চার পাঁচ হাজার লোক ইনশাআল্লাহ আমাদের এই ওরসে খেতে পারবেন। এদের মাজার এটা অনেক পুরানো মাজার, বিগত ষাট সত্তর বছর আগে এই মাজারটা, এর আগে ছিল এর আগে এর আগে ছিল মাটির মসজিদ। মাটির মসজিদ থেকে এটা আবার পাকা মসজিদ রূপান্তরিত হয়েছিল। এখন বর্তমানে এটা জেলা পরিষদের আন্ডারে নতুন একটা বাজেট হয়েছে, নতুন একটা ইয়ার মাধ্যমে এটা সুন্দর একটা ইয়া হবে, এই মাজার হবে ইনশাল্লাহ। এটা কাজ চলতেছে।
দীর্ঘ সতেরো বছর পর এই হযরত গফুর আলী বোস্তামীর নতুন কমিটি, এবার আরা নতুন কমিটির নেতৃত্বে আরা ওরস পরিচালনা করি ইনশাল্লাহ। আরা যথেষ্ট গিয়া গজি কিছুক্ষণ আগে আলহাজ সাবেক এমপি গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ওরস পরিচালনা পরিদর্শন করে গিয়ে আর আরা সারা রাত ফেরি পর্যন্ত যারা ইয়ে ব্যাগগুন ইনশাল্লাহ হানা হাত যাইতে পারিব, এটা কোনো সমস্যা নেই। পর্যন্ত তারা খানা আছে, আর ব্যাগগুনে সুন্দরভাবে আর নতুন কমিটি ব্যাগিন গেলে ওনারা আনার একখানা সাহায্য সহযোগিতা করিবেন ইনশাল্লাহ। আর এক কমিটি আর নতুন মাজারের খাস চলের ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে একতলা মাজারের খাস কমপ্লিট দেব। আর নতুন কমিটি আইয়ের ওনারা আর একখানা সার্বিক সহযোগিতা করিবেন, দোয়া করিবেন। আর এত সুন্দর করি মসজিদ দরগা পরিচালনা কমিটিও করিতে পারি সুন্দর করি।